সোনার ময়না পাখি কোন দোষে হেতে গেলা উইরা রে।
এ ভাই এই এই গান থামাও, ওড়ো আমার লগে।
ওডো আমার লগে লও মানে কি?
সেকেন্ড চেয়ারম্যান তোমার ডাকতে লই যেতে কইছে তোমারে।
সেকেন্ড চেয়ারম্যান মোর কি লেগে ডাকছে আর কি লেগে যেতে কইছে? আয়
এত কৈফত তোমার দিমুকা, হুম? কিল্লিকে ডাকছে তো গেলেই বুঝতে পারবা, সেকেন্ড চেয়ারম্যান তোমার নিজেই কইবে।
তুই দেখতে আসো মুই খেতে কাম করতে আসি, তুই যা, মোর সময় হইলে মুই যামু না, যা।
আমার কথাটারে পাত্তা দিলা না, মনে হলে ফুদি উড়াই দিলা। হনো বয়াতি, তোমার বাইন্দে নিয়ে যাইতে হবে বুঝছি, কারণ বাইন্দে নিয়ে যাবো না তুমি সুরসুর করে আমার লগে যাবা, ডিসিশন তোমার।
এ হালার পালা, এ তুই বড় সেনো এমন শর্ট করা দিমু একেবারে আড়াই ঘন্টা কই তোরা লাট ঘুরতে থাকবি, বেয়াদব করেনকার।
বেদবি আমি আপনার লগে করছি নাকি আপনি উল্টা আমার লগে বেদবি করছেন?
কি মুই তোর লগে বেয়াদবি করছি মানে? এই হালার পালা, তুই জানো তোর নাহান মোর একটা নাতি আছে মোর ঘরে, তুই জানো? হালার হালা,
অবশ্যই আপনি আমার লগে বেদবি করছেন। আপনার আমি সোজা সাপটা কইছি, আপনি মোর লগে উঠে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি লন, আপনি মোর কথাটা ফু দিয়ে উড়াই দিলেন। কারণ সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুলে একটু বাঁকাইতে হয়, সেটা জানেন না আপনি?
তুই দেখতে আসো মুই ধান খেতে কাম করতে আসি, একেবারে ধানের রোয়ার নাহান একবারে পুইতা লাবো, চিনো তুই মোরে?
আচ্ছা আপনি যাইবেন নাকি যাইবেন না এটা একটু বলেন, হেলে আমার একটু সিদ্ধান্ত নিতে সুবিধা হয়।
মোরে সেকেন্ড চেয়ারম্যান কির পিন্নে ডাকছে, হেয়া যদি মুই না শুনতে পারি তাহলে মুই যাবো না।
হাব্বরে কেটা কেটা মারছে এইটা যাইয়ে আপনি একটু সাক্ষী দেবেন ব্যাস।
তাহাব্বার কেটা কেটা মারছে কি মুই জানি?
এইটাই আপনি দেখেন নাই কেন? এইটা হচ্ছে আপনার সব থেকে বড় একটা অপরাধ করছেন, আর এই অপরাধ স্বরূপ আপনাকে মনে করেন মিথ্যে সাক্ষী দিতে হবে। কেটা কেটা হাবুকে মারছে এইটা আপনাকে সাজাই গুছাই বলতে হবে।
আচ্ছা তুই ক, মারতে মুই কারে দেখছি আর কার নাম মুই বলতে হইবে, একটা লিস্ট দে, মুই লিস্ট দেখা কমু আনে দে।
সেটা চেয়ারম্যান বাড়ি গেলে সেকেন্ড চেয়ারম্যান আপনার সব কিছু বুঝাই বললে দেবেন, সমস্যা নাই।
আচ্ছা তুই ক দেই কারা কারা মারছে, মুই আগে এই লিস্টটা শুনতে চাই।
আচ্ছা তাহলে শোনেন, আপনি দেখছেন হেডমাস্টার, হুদা মাস্টার, হুদা মাস্টারের মাই ওই যে তিথি, এরপর ওই যে কাঞ্চন্যা, এরা মিললে হাবুর উপরে হামলা করছে, ঠিক আছে? এই হামলা আপনি নিজ চোখে দেখছেন, এই সাক্ষী পাশ হয়ে গেছে, এখন শুধু আপনি সাক্ষী দেবেন। আ ও কি ব্যাট করেছেন কি লিগা? হ্যাঁ ওঠো না কা, ওঠো তাড়াতাড়ি ওঠো। আমার কিন্তু দাঁড়িয়ে মেরে ভালো লাগে না কিন্তু, এগুলো আমি অপছন্দ করি, খুবই অপছন্দ করি। ওঠো তাড়াতাড়ি ওঠো।
ওকে, তোর এত বড় সাহস তুই মোর হাত ধরে টান দিতে আসো? হালার হালা তুই খারা, তোর আজকে আমি ফাঁসি ধরতে তুলবো, খারা তুই খারা।
এ সাগর, এ এখন ভাবছো কি করবি?
কি ভাবো, আমার মাথায় কোনো কামই করে না, কমে দিয়ে যে কি করবো কিছু মিলিত পারতেছি এইসব।
মোর কদিন তো বেটা কোনো ঘুমিয়ে না, ঘুম নিদ্রা খাওয়া লওয়া ব্যাপার কাছে বন্ধ হইয়া
টেনশনে কিছুই ভালো লাগছে
কোনো আগে ভাল লাগে না।
সাগর ভাই, আমার বিএম কলেজের এক বন্ধু ফোন দিয়ে জানাইছে হাবু ভাইয়ের উপরে আক্রমণের প্রতিবাদে মানববন্ধন বা মিছিল করবে। আর আপনারা কি থাকবেন না?
না ইবা, আমি তো যাইতে পারবো না।
কি লেগে সাগর ভাই, আপনি থাকতে পারবেন না কেন?
শোনো ইবা, এলাকার মুরব্বীগুলোকে মৌ কথা হয়েছে, হাবু যেহেতু এলাকার মানুষের পক্ষে কথা বলার জন্য মাইর খাইছে, তাই এর শেষ দেখে ছাড়বে। শোনো, পুরা এলাকায় মিছিল করা হইবে, মানববন্ধন করা হইবে, আর আমরা গ্রামে থাকতে আর তদারকি করবো।
এ হন, এটা একটা ভালো উদ্যোগ। ওদিকে বরিশাল বিএম কলেজ দাও মানববন্ধনের মিছিল করবে, এদিকে মোরা গ্রামের বাবাকে মিলে মানববন্ধনের মিছিল করবো। তাতে হইবে কি, মোকে বরিশাল একটা সারা পড়িয়ে দিবে, এটা দরকার ছিল।
এ হাবু মাইর খাওয়াতে একটা বিষয় পরিষ্কার হইলো, হাবু মাইর না খেলে তো আমরা বুঝতেই পারতাম না যে গ্রামের মানুষ হাবুরে কত ভালোবাসে। আর যেই ঘটনা শুনতেছে সেই প্রতিবাদ করতেছে। আর সেকেন্ড চেয়ারম্যানের সমালোচনায় সবাই পঞ্চমুখ। যারা সেকেন্ড চেয়ারম্যানের ভয় পাইতো তারা এখন আর কেউ ভয় পায় না সেকেন্ড চেয়ারম্যানের।
এখন কিন্তু মোকে বইয়া থাকার সময় নাই। মানুষ সবাই কিন্তু এখন সেকেন্ড চেয়ারম্যানের অন্যায় অত্যাচার যত আকাম কুকাম করে এর প্রতিবাদ করার কিন্তু সাহস পাইছে।
হ্যাঁ, পাইবে না কি লেগে? হাবু কি এলাকার মানুষের প্রতি কম করছে ক? আর কি অবদান কম? অস্ট্রেলিয়া ও যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে, এনে এত ভালো রেজাল্ট করছে, অস্ট্রেলিয়া সরকার কি কি করছে? আরে চাই, এরা কে চাইছে যে তুমি এই ভার্সিটিতে থাও, তোমার একটা রাজকীয় জীবনযাপন দেবো। ও কিন্তু এই রাজকীয় জীবনযাপন পাচ্ছে না, না। ও দেশের লাগে, দেশের মানুষের লাগে দেশে ফিরে আইছে। হ্যাঁ, যদি এলাকার মানুষের মধ্যে মনুষ্যত্ব বলতে যদি কিছু থাকিয়ে দেয়, তাহলে হাবুর লাগিয়ে কাম করবে, সবাই নামবে, সবার বিবেক নাড়া দিয়েছে, বিবেক কথা বলতে আছে, এটা খুব দরকার আছে।
এখন টের পাইবে হাবু ভাইয়ের উপরে আক্রমণ করিয়া চেয়ারম্যান ফ্যামিলি তাদের উপরে কি বিপদ ডেকে আনছে। সবাই নামবে, এবার আর কেউ বসে থাকবে না। সিচুয়েশন do or die হইয়া গেছে, হয় বাঁচো না হয় মরো। হাবু ভাইয়ের মৃত্যু হইলে সমাজের বিবেকের মৃত্যু হইবে, হাবু ভাইরে বাঁচাইতেই হইবে। হাবু ভাইয়ের মৃত্যু হইলে এই সমাজে আর নতুন করে কোনো হাবু ভাই জন্ম নেবে না।
আরে বেটা দেখছো না কেমনে মানুষের বিবেক জাগ্য উঠছে, পুরো সমাজ জাগ্য উঠছে। এই জাগ্য ওটারে কাজে লাগাইতে হইবে। হন, সাধারণ মানুষের ভয় পুরোপুরি কাটাইতে হইবে। চেয়ারম্যান বাড়ির বিরুদ্ধে আন্দোলনে ছোট বড় যারা আছে সবাই উৎসাহ দিতে হইবে। তারপর দেখবে এই স্বৈরাচারী চেয়ারম্যান গ্রামের মানুষের আন্দোলনের ক্ষোভে এই গ্রাম ছেড়ে পালাইছে।
আচ্ছা, হাবু ভাইয়ের সর্বশেষ পরিস্থিতি কি? ওনাদের রাত্রে আনলে না কেডা?
আল্লাহ, আমি আর লেবু কাকায় পরিস্থিতি বেশি একটা ভালো না, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। ডাক্তারে কইছে যে বেশি বেশি দোয়া করতে, আর আমাকেও দোয়া করা ছাড়া তো আর কিছু করারও নেই।